প্রশ্ন, গোসল ফরজ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি বিলম্ব করার সুযোগ আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে গোসল ফরজ হলে সাথে সাথেই গোসল করতে হবে নাকি বিলম্ব করতে পারবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গোসল ফরজ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি বিলম্ব করার সুযোগ আছে? দেখুন, গোসল যখন ফরজ হয়ে যায় তখন বেশ কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। পাঁচটা কাজ এমন রয়েছে যেগুলো আপনি গোসল ফরজ হয়ে গেলে আপনি আর করতে পারবেন না, গোসল করার আগ পর্যন্ত আপনি সেই কাজগুলো করতে পারবেন না। তো সেই কাজগুলো করতে হলে অবশ্যই আপনার গোসল করতে হবে। তো প্রথম কাজ হলো নামাজ আদায় করা। কারো যদি গোসল ফরজ হয়ে যায় তাহলে গোসল করার পূর্বে, পবিত্র হওয়ার পূর্বে সে নামাজ পড়তে পারে না, এজন্য নামাজ পড়তে হলে অবশ্যই গোসল করতে হবে। দ্বিতীয় কাজ হলো কোরআনুল করিম স্পর্শ করা। কোরআন স্পর্শ করতে হলে গোসল অবশ্যই করতে হবে, গোসল ফরজ অবস্থায় আপনি কোরআন ধরতে পারবেন না। এবং তৃতীয় কাজ হলো কোরআনুল করিম তিলাওয়াত করা। গোসল ফরজ অবস্থায় কোরআন পড়া যায় না, কোরআন তেলাওয়াতও করা যায় না। এজন্য গোসল আপনার গোসল করেই তেলাওয়াত করতে চাইলে গোসল করেই তেলাওয়াত করতে হবে। এবং চতুর্থ কাজ হলো মসজিদে প্রবেশ করা বা মসজিদে অবস্থান করা। এটা গোসল ফরজ অবস্থায় আপনি করতে পারবেন না। মসজিদে প্রবেশ করতে হলে আপনার অবশ্যই গোসল থাকতে হবে, পবিত্র অবস্থা থাকতে হবে। এবং পঞ্চম কাজ হলো আপনি যদি গোসল বাইতুল্লাহর তওয়াফ করতে চান, বাইতুল্লাহর তওয়াফের করার জন্য, কাবা শরীফের তওয়াফ করার জন্য অবশ্যই গোসল করে নিতে হয় তথা পবিত্র অবস্থায় থাকতে হয়। গোসল ফরজ হলে এই অবস্থায় বাইতুল্লাহর তওয়াফ করা যায় না। মোট কথা এই পাঁচটি কাজ করতে হলে অবশ্যই আপনার গোসল করতে হবে। গোসল ফরজ হলে এই কাজগুলো করতে হলে গোসল না করে আপনি এই কাজগুলো করতে পারবেন না। এখন সাধারণত এই কাজগুলো যদি আপনার সামনে না থাকে, এমনি সাধারণ আপনি রাতে গোসল ফরজ হয়েছে তো ফজরের সময় তো ফজরের নামাজ পড়তে হলে অবশ্যই গোসল করতে হবে, কিন্তু আপনি যখন গোসল ফরজ হয়েছে তখনই যে আপনার গোসল করে নিতে হবে বা তখনও গোসল না করলে আপনার গুনাহ হবে, এই ধরনের কোনো বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন আমলের কথা বর্ণিত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বর্ণনা আছে যে যখন গোসল ফরজ হতো সাথে সাথে নবীজি গোসল করে নিতেন। আবার কোনো বর্ণনা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ফরজ হলে ওযু করে শুয়ে পড়তেন তথা ওযু করে নিতেন। তো বোঝা গেল যে এই বিষয়তে ছাড় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে শুয়ে পড়তেন, ফজরের আগে উঠে গোসল করে তারপর নামাজ পড়তেন। তো এই জন্য আপনি এই সুযোগ গ্রহণ করতে পারেন। গোসল ফরজ হলে তাৎক্ষণিক গোসল করা জরুরি নয়, কিন্তু নামাজ আপনার কাজা না হতে হবে, অথবা এই বিষয়গুলো আপনি গোসল ফরজ অবস্থায় করতে পারবেন না, এগুলো করতে হলে অবশ্যই গোসল করতে হবে। সুতরাং নামাজ ফরজ হওয়ার আগ পর্যন্ত অথবা নামাজ আপনি যখন পড়বেন এর আগ পর্যন্ত আপনার সুযোগ আছে, আপনি গোসল না করেও থাকা জায়েজ আছে। তবে উত্তম হলো যখন গোসল ফরজ হয়েছে তাৎক্ষণিক গোসল করে নেওয়া, সাথে সাথে গোসল করে নেওয়া, পবিত্র অবস্থায় থাকা, অপবিত্র অবস্থায় দীর্ঘ সময় না থাকাই ভালো।